অন্য কোনো রাজনৈতিক দলের প্রয়োজন নাই, শুধু যদি টুপিওয়ালারা এক থাকে, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন, আগামী দেশ হবে টুপিওয়ালার দেশ। কারণ বিপদে পড়লে, বিপদে পড়ে কেউ যদি ভেঙে পড়ে, ওই লোকটা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনারা করেন চাই নাই করেন, আমি করি আর না করি আমার ব্যাপার, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্ব শীর্ষস্থানীয় নেতাদের যখন ফাঁসিতে ঝুলানো হলো, বিদেশ থেকে আওয়াজ আসলো, দেশের থেকে আওয়াজ আসলো, বাইরের থেকে আওয়াজ আসলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিশ্চিহ্ন হয়ে গেছে, এরা আর কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। নেতারা বলল, মনোবল হারাইলে চলবে না, ময়দানে থাকো, বিজয় একদিন আসবে। বিজয় এসেছে না আসেনি? এখন এই বিজয়টা ধরে রাখার দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? দেশ স্বাধীন করা সহজ, কিন্তু স্বাধীনতা ধরে রাখা বড় কঠিন। এই জন্য সকলকে এখন ধৈর্যের সঙ্গে সামনে অ্যাডভান্স হতে হবে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। গোটা বাংলাদেশের এমন কোনো জেলা নাই গুনাহগারের সফর হয়নি। সফর করে যে ধারণা আমার এসেছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, অন্য কোনো রাজনৈতিক দলের প্রয়োজন নাই, শুধু যদি টুপিওয়ালারা এক থাকে, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন, আগামী দেশ হবে টুপিওয়ালার দেশ। আল্লাহ সেই দিনটা আমাদের দেখার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ইসলামী সঙ্গীত বলতে গেলে আমার অশেষ হবে না। আবার আদায় কেন? আগের হুজুর আদায় করেন না? ওরে আল্লাহ রে।
আপনারা আইস আছেন, সাড়ে রজ আজকে হবে না। আমি চিন্তা করি আল্লামা সাইদি গাছের গোড়া ধরে নাড়া দেবে নাই দেবে, তা মায়ানমারের কথা বললো না কেন? আমেরিকার কথা বললো না কেন? বললো কোন দেশের কথা? আর ঠিক ম্যাডাম, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর ওদের দলের আরেকটা আছে, এখনো ধরা পড়েনি, শুধু বলছে খেলা হবে, খেলা হবে। এখন সেটারও আর পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? মাসুদ তুমি ভালো হয়ে যাও, এ কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তাওরে দেছেননি। তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং আর কখনো এই দেশে আসলেও ওই অন্যায়ভাবে রাজনীতি করতে আর জনগণ দেবে না। আল্লাহ নবী ঢুকবে কোন ঘরে? মনে আছে তো কোন ঘরে ঢুকবে? এবার ওসমান ইবনে তালাহা সাহাবীওয়ালা বলতেছে, তুমি কি লোক? অপবিত্র লোক, তুমি ঢুকতে পারবা না। নবীজি কথাটা শুনে বড় ব্যথা পাইলেন, কিন্তু ভেঙে পড়লেন না। কারণ বিপদে পড়লে, বিপদে পড়ে কেউ যদি ভেঙে পড়ে, ওই লোকটা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনারা করেন চাই নাই করেন, আমি করি আর না করি আমার ব্যাপার, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্ব
শীর্ষস্থানীয় নেতাদের যখন ফাঁসিতে ঝুলানো হলো, বিদেশ থেকে আওয়াজ আসলো, দেশের থেকে আওয়াজ আসলো, বাইরের থেকে আওয়াজ আসলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিশ্চিহ্ন হয়ে গেছে, এরা আর কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। নেতারা বলল, মনোবল হারাইলে চলবে না, ময়দানে থাকো, বিজয় একদিন আসবে।
বিজয় এসেছে না আসেনি? এখন এই বিজয়টা ধরে রাখার দরকার।
কথা বলেন ঠিক না বেঠিক? দেশ স্বাধীন করা সহজ, কিন্তু স্বাধীনতা ধরে রাখা বড় কঠিন। এই জন্য সকলকে এখন ধৈর্যের সঙ্গে সামনে অ্যাডভান্স হতে হবে। ইনশাল্লাহ,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। গোটা বাংলাদেশের এমন কোন জেলা নাই গুনাহগারের সফর হয়নি। সফর করে যে
ধারণা আমার এসেছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, অন্য কোনো রাজনৈতিক দলের প্রয়োজন নাই, শুধু যদি টুপিওয়ালারা এক থাকে, আগামী সংসদ হবে কোরআনের সংসদ,
আগামী গণভবন হবে কোরআনের গণভবন, আগামী দেশ হবে টুপিওয়ালার দেশ।
আল্লাহ সেই দিনটা আমাদের দেখার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ইসলামী সঙ্গীত বলতে গেলে আমার ওয়াজ শেষ হবে না। আবার আদায় কেন? আগের হুজুর আদায় করে না? ওরে আল্লাহ রে। আপনারা আছেন।